ধারাবাহিকভাবে অবৈধভাবে ইতালিতে প্রবেশ অব্যাহত রয়েছে। জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট ইনফরমেশনগুলো এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, পরবর্তী ভিডিও দেখতে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ইতালির সিসিলি এলাকায় একটি মাছ ধরার নৌকা থেকে 378 জন অভিবাসীকে উদ্ধারের তথ্য প্রকাশ করেছে সিসিলি কর্তৃপক্ষ। সর্বশেষ বার্তায় কোস্টগার্ডের রেফারেন্স থেকে বলা হয়েছে, যখন একটি নৌকা তারা শনাক্ত করে তখন সেটির দূরত্ব ছিল 40 মাইল। 40 মাইল দক্ষিণে উপকূলে এই নৌকাটি সন্ধ্যা নাগাদ অবস্থান করছিল। সেখানে রেড ক্রিসেন্ট সোসাইটি, ফ্রন্টেক্স বাহিনী এবং ইতালীয় কোস্টগার্ড বাহিনীর যৌথ অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে 378 জন একটি মাছ ধরার ট্রলারের শরণার্থী শনাক্ত করা হয় এবং তাদেরকে নিরাপদে বন্দরে নিয়ে আসা হয়। সর্বশেষ প্রতিবেদনে নিষেধ করা হয়েছে, বাংলাদেশ এবং ইজিপ্ট সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী এই নৌকাটিতে ছিল। Libya থেকে ছেড়ে আসা এই নৌকাটি পরিশেষে ইতালির বন্দরে পৌঁছাতে পেরেছে। আপনারা অবগত রয়েছেন, জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর শরণার্থী প্রবেশ কিছুটা কমে আসে, যেটি এই বছরই স্পষ্ট দেখতে পাচ্ছেন। এ সকল হিসেব করলেও প্রথম স্থানে রয়েছে বাংলাদেশিরা অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে। ঠিক যেমনটি আমরা আবারও দেখতে পেয়েছি, মাছ ধরার ট্রলারগুলিতে সাধারণত বাংলাদেশি শরণার্থী বেশি থাকে। লিবিয়ার যে এলাকা থেকেই ইতালিতে যাওয়ার জন্য নৌকা ছাড়বে আর সেখানে বাংলাদেশি থাকবে না, তা কি হয়? যার একটি প্রমাণ হচ্ছে প্রতিটি নৌকায় বাংলাদেশির অবস্থান। আর যে কারণে 2024 সালে এখন পর্যন্ত ইতালিতে অবৈধভাবে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা নাম্বার ওয়ানে রয়েছে। 2022 সালে ইতালিতে অবৈধভাবে প্রবেশ করেছিল 14,000 বাংলাদেশি, 2023 সালে প্রবেশ করেছে 12,000 বাংলাদেশি। সে সময় যদিও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার কারণে বাংলাদেশিরা সপ্তম অষ্টম স্থানে ছিল প্রবেশের ক্ষেত্রে, কিন্তু চলতি বছর বিভিন্ন দেশের অভিবাসীদের ইতালি প্রবেশের যে আনুমানিক হার সেটি কমে আসার কারণে বর্তমান 1 নম্বর স্থানে রয়েছে বাংলাদেশ ইতালি প্রবেশের ক্ষেত্রে। প্রিয় দর্শক, সিসিলিতে এই নৌকাটি প্রবেশ করার পর আপনার আপনজন নিশ্চয়ই আপনাকে কল করেছিল এবং সেই ফোন কলের পর আপনি কি তথ্য পেয়েছেন জানাতে পারেন। এতে করে ক্লিয়ার হয়ে যাবে আপনার আপনজনের সর্বশেষ অবস্থা এবং আপনার তথ্যগুলো অন্যরাও জানতে পারবে এবং অনেক কিছু বুঝতে পারবে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ টুইট বার্তায় নিশ্চিত করেছে, 45 জন শরণার্থী প্রবেশ করেছে গত 24 ঘন্টার প্রতিবেদন অনুযায়ী। বর্তমান হটস্পটে টোটাল শরণার্থী সংখ্যা রয়েছে 242 জন। চলতি বছর যদিও রেকর্ড সংখ্যক শরণার্থী এই হটস্পটটিতে থাকছে না, যার কারণ হচ্ছে তিউনিশিয়া থেকে শরণার্থী প্রবেশের আনুমানিক যে হার সেটি অনেকটাই কমে এসেছে।
তিউনিসিয়ার সাথে ইতালির চুক্তি এবং ইউরোপীয় ইউনিয়নের চুক্তি। তিউনিসিয়ার সাথে এভাবে চুক্তি করে শরণার্থী ইতালিতে প্রবেশ অনেকটাই কমিয়ে এনেছে ইতালি। যদিও এর বিপরীত চিত্র দেখা যাচ্ছে আফ্রিকার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে অভিবাসীদের স্পেনে প্রবেশ, যেটি ইতিহাসের সর্ববৃহত্তর শরণার্থী প্রতিদিনই রেকর্ড ভঙ্গ করে প্রবেশ করছে। ঠিক যেমনটি আমরা দেখেছি 2022-2023 সালে ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ করত, এখন সেই অভিবাসীরা প্রবেশ করছে স্পেনের বিভিন্ন উপত্যকা বা বিভিন্ন দ্বীপে। প্রতিদিনই স্পেনের কর্তৃপক্ষ যে তথ্যগুলো প্রকাশ করছে, যেখানে হটস্পটে শরণার্থী দাঁড়ান এতটাই বেশি যে শরণার্থীদেরকে দাঁড়িয়ে রাখতে হচ্ছে, শরণার্থীরা ঘুমাতে পারছে না বা খোলা আকাশের নিচে অবস্থান করতে হচ্ছে। যে চিত্র 2022-2023 সালে আমরা দেখেছি ল্যাম্পেদুসা হটস্পটে, যেখানে প্রতিদিনই হাজার অভিবাসী প্রবেশ করছিল, তখন স্বাভাবিকভাবে অভিবাসীদেরকে বাইরে রাখতে হয়েছিল এই হটস্পট কেন্দ্রটিকে। যদিও চলতি বছরে এই ধরনের ঘটনা এখনও ঘটেনি। এদিকে সর্বশেষে একটি প্রতিবেদনে ক্যানারির আইল্যান্ডে দুজন শরণার্থীর মৃতদেহ সহ 51 জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে। সাম্প্রতিক সময় একটি ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে শরণার্থী নৌকাগুলিতে অভিবাসীদের মৃত্যু হচ্ছে। এই মৃত্যুর জন্য সাধারণত অসুস্থতাকে দায়ী করা হচ্ছে। সাধারণত একজন অভিবাসী দীর্ঘদিন নৌকায় থাকা এবং সাগরে থাকার কারণে শারীরিক অক্ষমতার কারণে এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটে থাকে বলেই বিশ্লেষক মহল মনে করে। দর্শক, যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে।